আজকে আমরা কথা বলবো এমন একজন মানুষকে নিয়ে যিনি আমাদের এই উপমহাদেশে সবার কাছে পরিচিত। তিনি হচ্ছেন স্যার জগদীশ চন্দ্র বসু। পদার্থবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান এবং বিজ্ঞানের বিভিন্ন শাখায় তিনি কাজ করেছিলেন। এই উপমহাদেশে তিনি পরীক্ষামূলক বিজ্ঞান চর্চা শুরু করেছিলেন। তিনি প্রথম বাংলা ভাষায় বিজ্ঞানের বই লিখেছেন। রহস্যময় এই বিজ্ঞানীর কাজের দুই তৃতীয়াংশেরও আজও কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। তো এই মানুষটিকে নিয়ে আজ কথা বলবো।
জগদীশ চন্দ্র বসু পদার্থবিজ্ঞান ও উদ্ভিদ বিজ্ঞানী। জগদীশ চন্দ্র বসু আঠারোশো আটান্ন সালে তিরিশে নভেম্বর বাংলাদেশের ময়মনসিংহ জেলায় জন্মগ্রহণ করে। তার পিতা ভগবান চন্দ্র বসু ইংরেজ সরকারের একজন ডেপুটি কালেক্টর ছিলেন। বসু পরিবারের আদিনিবাস ছিল ঢাকা জেলার অন্তর্গত বিক্রমপুরের রাঢ়ীখাল নামক এক গ্রামে।
তিনি ছিলেন ঢাকার মানুষ। তারপরে তুমি বলো।
জগদীশচন্দ্রের প্রাথমিক শিক্ষার সূত্রপাত হয় ফরিদপুর জেলার একটি গ্রাম্য বিদ্যালয়ে। এ সময় বাংলার লোক অভিনয়, যাত্রাপালা গান এবং রামায়ণ ও মহাভারতের বিভিন্ন কাহিনী এবং চরিত্রগুলি সম্পর্কে তার গভীর আগ্রহ জাগে। তার এগারো বছর বয়সে বসু পরিবার কলকাতায় চলে যায়। সেখানে তিনি প্রথমে হেয়ার স্কুলে, পরে সেন্ট জেভিয়ার্স স্কুলে অধ্যয়ন করেন।
দেখো, বাংলাদেশের মানুষ, তারপরে তিনি কি করেন, ছোটবেলাতেই ভারতে চলে যান। ভারতের কলকাতায় গিয়ে তিনি লেখাপড়া শুরু করেন। এরপরে তুমি বলো।
সেন্ট জেভিয়ার্স স্কুল থেকে আঠারোশো পঁচাত্তর সালে এন্ট্রান্স পরীক্ষা পাশ করেন। আঠারোশো উনআশি সালে সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ হন। এ সময়ই তার ভবিষ্যৎ জীবনের ভিত রচিত হয়। রেভারেন্ড ফাদার লাফন্ট এর উৎসাহে তিনি পদার্থবিজ্ঞানের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। লাফন্টের উদ্যোগে তাকে উচ্চশিক্ষা গ্রহণের জন্য ইংল্যান্ড পাঠানো হয় এবং পরবর্তী বছরগুলিতে তিনি পদার্থবিজ্ঞান বিষয়ে অধ্যয়ন করেন।
পদার্থ বিজ্ঞান বিষয়ে তার সবচেয়ে বেশি আগ্রহ ছিল। তবে প্রথমে কিন্তু তিনি পদার্থবিজ্ঞানের ছাত্র ছিলেন না। প্রথমে এক বছর তিনি চিকিৎসা শাস্ত্রই পড়েছিলেন, কিন্তু তার শারীরিক নানা সমস্যার জন্য তিনি আর ডাক্তারি পড়াটা চালিয়ে যেতে পারেননি। পরে তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ক্রাইস্ট কলেজে ভর্তি হন। সেখানে তিনি প্রাকৃতিক বিজ্ঞানের পরীক্ষায় অংশগ্রহণ করে সাফল্যের সঙ্গে স্নাতক ডিগ্রি লাভ করেন। প্রায় একই সময় আঠারোশো চুরাশি সালে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ করেন। তো এই যে মানুষটি, তার প্রতিভার নানা দিক আমরা দেখতে পাচ্ছি। এরপরে বলো তো।
ভারতে প্রত্যাবর্তনের পর জগদীশচন্দ্র বসু কলকাতায় প্রেসিডেন্সি কলেজের সহকারী অধ্যাপক পদে নিযুক্ত হন। এখানে তার শিক্ষক এবং যথার্থ অনুসন্ধানী গবেষকের বৈশিষ্ট্যমণ্ডিত জীবনের সূত্রপাত ঘটে। জগদীশচন্দ্র আঠারোশো চুরানব্বই সালের দিকে ব্যাপকভাবে গবেষণায় আত্মনিয়োগ করেন।
জগদীশ চন্দ্র বসু একের পর এক তার জীবনের প্রতিভার স্ফুরণ ঘটাতে থাকেন। বিদ্যুৎ তরঙ্গের আলোকধর্মী প্রবণতার মধ্যে প্রতিফলন, প্রতিসরণ, সর্বমোট প্রতিফলন, সমবর্তী বিচ্ছুরণ ইত্যাদি বিষয়ে তিনি গবেষণা পরিচালনা করেন। তুমি বলো।
আকাশ তরঙ্গ ও বৈদ্যুতিক চুম্বক তরঙ্গের উপর গবেষণা করতে গিয়ে জগদীশচন্দ্র বেতার বার্তার সূত্র আবিষ্কার করেন। বিনা তারে শব্দ প্রেরণের ক্রিস্টাল রিসিভার নামক এক বেতার যন্ত্রটি তিনি আবিষ্কার করেন। তার সাহায্যে প্রেসিডেন্সি কলেজ থেকে প্রায় এক মাইল দূরে অবস্থিত তার বাসভবনে সাংকেতিক শব্দ প্রেরণ করতে সক্ষম হন। এছাড়া তিনি নিজের উদ্ভাবিত যন্ত্রের সাহায্যে প্রমাণ করেন যে অদৃশ্য আলোকেও দৃশ্য আলোকের সকল ধর্ম বর্তমান।
দেখো, তার মধ্যে যে প্রতিভা ছিল তিনি কিন্তু সেই প্রতিভার সবটুকুই ব্যবহার করেছেন। তার গবেষণা এবং পরীক্ষা নিরীক্ষার ফলাফল বিশ্বের প্রধান বিজ্ঞান সাময়িকীগুলোতে প্রকাশিত হয়। এর মধ্যে the Electrician, Proceeding of the Royal Society, Journal of the Asiatic Society of Bengal এবং the philosophical ম্যাগাজিনের মতো বিখ্যাত সাময়িকী এবং জার্নালগুলো অন্তর্ভুক্ত ছিল। এসব গবেষণা কর্মের উপর ভিত্তি করেই আঠারোশো ছিয়ানব্বই সালে লন্ডন বিশ্ববিদ্যালয় তাকে ডিএসসি ডিগ্রি প্রদান করেন। এর পরের কথাগুলো শুনব।
আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সাত পর্যন্ত সময়ব্যাপী জগদীশচন্দ্র বসু জীব ও জড়ের উদ্দীপনায় সাড়া দেওয়ার ক্ষমতা নিয়ে গভীর অধ্যয়ন ও গবেষণায় ব্যাপৃত থাকেন। বৈদ্যুতিক তরঙ্গ গ্রহণকারী বা কোহেরারস এর কার্যকারিতা কমে যাওয়া, আবার কিছুক্ষণ বিশ্রামের পর কার্যকর হওয়া সম্পর্কিত পূর্ববর্তী গবেষণাগুলির গভীর পর্যবেক্ষণ তাকে নতুন করে এ ক্ষেত্রটি সম্পর্কে খুবই উৎসাহী করে তুলেছিল। ওয়ালারের তত্ত্বের প্রতিবিধান অনুসারে বৈদ্যুতিক উদ্দীপনায় সাড়া দেওয়ার সামর্থ্যকে প্রাণশক্তি উন্মেষের বিশ্বজনীন চিহ্ন হিসেবে পরিগণিত করা যেতে পারে। বসু পরীক্ষার মাধ্যমে প্রদর্শন করেন যে জীব ও জড়বস্তুর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ তাদের আণবিক গঠনে একই রূপ উদ্দীপনার সৃষ্টি করে। এ ধরনের কিছু ধারাবাহিক গবেষণায় তিনি দেখিয়েছেন কিভাবে প্রাণীদেহ এবং শাকসবজির কোষকলাসমূহ বৈদ্যুতিক ক্রিয়া দ্বারা উদ্দীপ্ত হয় ও সাড়া দেয়।
এতক্ষণ আমরা বেশ মজার কিছু কথা শুনলাম, এবারে বাকি কথা তুমি বলো।
এছাড়া তাপ, ঔষধ, রাসায়নিক দ্রব্য এবং যান্ত্রিক চাপেও একইভাবে এরা উদ্দীপ্ত হয়। তিনি আরও দেখিয়েছেন যে একইভাবে নির্দিষ্ট কিছু অজৈব পদার্থেও সমরূপ উদ্দীপনা ঘটানো যেতে পারে। তার এই গবেষণাকর্ম বিখ্যাত বিভিন্ন বিজ্ঞান সাময়িকীতে প্রকাশিত হয়। Proceedings of the Royal Society সাময়িকীটিতে জীব ও জড়ের সাড়া দেওয়ার শক্তি শিরোনামে তার এ সংক্রান্ত সকল লেখা সংকলিত হয়ে প্রকাশিত হয়।
জগদীশচন্দ্রের বিস্ময়কর কর্ম উদ্দীপনা এবং তার একাগ্র চিত্ত বিভিন্ন অসাধারণ সাধনার ফলেই এসব গবেষণা কর্ম সম্পাদনা করা সম্ভব হয়েছিল। উনিশশো আট থেকে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত বিভিন্ন বিষয়ে তিনি অসংখ্য গবেষণা প্রতিবেদন প্রবন্ধ রচনা করেন। তারপরের কথাগুলো শুনব তোমার কাছ থেকে।
জগদীশচন্দ্র বসু উনিশশো পনেরো সালে প্রেসিডেন্সি কলেজের অধ্যাপনা থেকে অবসর গ্রহণ করেন। এরপর তিনি এমেরিটাস প্রফেসর পদ লাভ করেন। উনিশশো সতেরো সালে উদ্ভিদ শরীরতত্ত্ব নিয়ে গবেষণার জন্য তিনি কলকাতায় বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। পরবর্তী সময়ে এখানে উদ্ভিদ ও কৃষি পদার্থবিজ্ঞান এবং নৃতত্ত্ব বিষয়ে গবেষণার জন্য উল্লেখিত বিষয়সমূহের বিভাগ খোলা হয়। বিজ্ঞানী জগদীশচন্দ্র আমৃত্যু এখানে গবেষণা কার্য পরিচালনা করেন।
বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু একেবারে মৃত্যুর আগ পর্যন্ত গবেষণা কাজই পরিচালনা করেছিলেন এবং তিনি বিজ্ঞানের সব বিষয়ে একেবারেই সক্রিয় ছিলেন। তাকে উনিশশো ষোলো সালে নাইট উপাধিতে ভূষিত করা হয়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে বিজ্ঞানী জগদীশ চন্দ্র বসু পথিকৃতের ভূমিকা পালন করেন। তার বিজ্ঞান বিষয়ক প্রবন্ধাবলী অব্যক্ত নামক গ্রন্থে সংকলিত। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই বিজ্ঞানী তার সুদীর্ঘ কর্মজীবন শেষে উনিশশো সাঁইত্রিশ সালে মৃত্যুবরণ করেন। কিন্তু আজও আমরা তাকে স্মরণ করছি একেবারে আগের মতো করেই, কারণ তিনি আমাদের দেশের বিজ্ঞানের পথিকৃৎ ছিলেন।